শুভ বিকাল বন্ধুরা। এটা কিসের ক্ষেত বলেন তো দেখি? আপনারা প্রায় খেয়ে থাকেন, তো বিশেষ করে একটু জুম করে দেখায়, যেহেতু এটা বীজতলা, খুবই অত্যন্ত পুষ্টিকর খাদ্য এবং আমরা বাঙালিরা খুবই খেয়ে থাকি, সেটার ল্যান্ড এটা বীজতলা। এখান থেকে তৈরি হবে যেটা অবশ্যই অবশ্যই কী জিনিস হতে পারে বন্ধুরা, কমেন্ট সেকশানে সকলে জানিয়ে যাও। আর দেখতে থাকো, আমার মাদ্রাসার পাশে এখানে লাগোয়া। এ দেখো বন্ধুরা, মাদ্রাসা গায়ে এখানে চাষ হয় এসব। কমেন্ট বক্সে সকলে জানাবে যে কিসের ক্ষেত এটা বা কি তৈরি হবে এই ক্ষেতের থেকে।